অনুপাত ও সমানুপাতের একটি অঙ্ক নিয়ে এসেছি। ছশো পঁচাত্তর টাকা এ বি সি এর মধ্যে ভাগ করা হলো। যদি তারা প্রত্যেকে পাঁচ টাকা করে কম পেত তবে তাদের অংশের অনুপাত হতো one is to two is to three. C কত টাকা পেল? তাহলে এ বি সি এর অনুপাত কত? One is to two is to three. এবারে বলেছে প্রত্যেকে যদি পাঁচ টাকা করে কম পেত তাহলে হচ্ছে তিনজনের পাঁচ তিনে পনেরো টাকা কম হতো। তাহলে ছশো পঁচাত্তর থেকে পনেরো মাইনাস করে দিলাম, শূন্য ছয় ছশো ষাট। তো এদের যোগটা দেখবো কত হলো। যোগটা হচ্ছে দুই আর একে তিন, তিন ছয়, তাহলে এই ছয় সমান হয়ে যাবে ছশো ষাট, আর কাটাকাটি করবো এগারো ছয়, তাহলে এক সমান হয়ে গেল একশো দশ। তো এখানে বলেছে সি কত টাকা পেলো, তাহলে সি এখানে কত সি পেলো, সি এর এখানে অনুপাত হচ্ছে তিন ইন্টু একশো দশ সমান তিনশো তিরিশ টাকা। তারপর এখানে বলেছে যে পাঁচ টাকা করে কম, মানে তাহলে এখানে আবার পাঁচ যুক্ত হয়ে যাবে, তিনশো তিরিশ যুক্ত পাঁচ সমান তিনশো পঁয়ত্রিশ টাকা সি পাবে। সঠিক উত্তর অপশান সি।